কবি সুকান্তের ভাষায়, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবুও মাথা নোয়াবার নয়। স্বাধীনতা মানে শৃঙ্খল ও শোষণের করাল গ্রাস থেকে নিজের মুক্তি। স্বাধীনতা মানে আত্ম উন্নয়নের পথে স্বাধীনভাবে অগ্রসর হওয়ার সুযোগ। 26 মার্চ মহান স্বাধীনতা দিবস, লাখো শহীদের রক্তে রঞ্জিত জাতীয় দিবস, বিশ্বের বুকে লাল সবুজের পতাকা ওড়ানোর দিবস। অগ্নিঝরা মার্চ মাস বাঙালির স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাক্ষী। স্বাধীনতা দিবস বাঙালির জাতীয় জীবনে তাৎপর্যপূর্ণ একটি দিন, কারণ অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে এই স্বাধীনতা। এই দিনটি বাঙালির বহুদিনের অপেক্ষার কাঙ্ক্ষিত ফল। এই দিনে পাকিস্তানের শোষণ বঞ্চনার অবসান ঘটিয়ে বিশ্ব মানচিত্রে স্বাধীন দেশ হিসেবে জায়গা করে নেয় বাংলাদেশ। তাই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে প্রতি বছর দিবসটি উদযাপন করে গোটা জাতি। বিনম্র শ্রদ্ধা ও গভীর কৃতজ্ঞতায় স্মরণ করে স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী বীর সন্তানদের। হাজারো ত্যাগ ও সংগ্রামে অর্জিত এই স্বাধীনতা রক্ষা করা সমগ্র বাঙালির দায়িত্ব। তবে স্বাধীনতা ছিনিয়ে আনতে যে সংগ্রাম করতে হয়, তার থেকেও বেশি কষ্টকর সেই স্বাধীনতা টিকিয়ে রাখা। কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে সেই স্বাধীনতা রক্ষা করা কঠিন। Desk report, Padma Times.